এক নম্বরে we can grow more crops if we can make the best use of rain. যদি কোনো সেন্টেন্সে ইফ থাকে তাহলে এটা অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এখানে একটা কানেক্টর ব্যবহার করা হয়েছে যেটা কমপ্লেক্সের চিহ্ন এবং তোমাদের সিম্পল করতে বলা হয়েছে। একইভাবে পরের সেন্টেন্সটা দেখো, if we throw wastage and dirt into water we make it polluted. এখানেও সিম্পল করতে বলা হয়েছে। এক নম্বরটা করার আগে দুই নম্বরটাকে করে দিব, তাহলে এক নম্বরটা বুঝতে সুবিধা হবে, কারণ ইফ যদি শুরুতে দেওয়া থাকে বুঝতে সুবিধা হয়। তো ইফযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ইফ তো অবশ্যই কাটা যাবে, কারণ এটা কমপ্লেক্সের চিহ্ন, এবং শুরুতে বসাতে হবে বাই, বাই লিখে তারপর ভার্বের সাথে আইএনজি বসাতে হবে। খেয়াল করে দেখো এখানে প্রথম ভার্বটা হচ্ছে থ্রো, এই থ্রোটাই লিখবে এবং এটার সাথে আইএনজি করে দিব, বাই থ্রোয়িং। তারপর বাকি যা আছে পুরোটা লিখতে হবে, এখানে আর কোনো কিছু বাদ যাবে না। এখানে ওয়েস্টেজ লিখব, ওয়েস্টেজ লিখে আর বাকি যা যা আছে সব লিখতে হবে। Wastage and dirt into water we make it polluted. এখন এক নম্বরটা করতে পারি। তো দেখো বাই কোথায় বসাতে হয়, ইফ যেখানে বসে সেখানে বাই বসে। তো এই লাইনে দেখো ইফ কিন্তু শুরুতে নেই, ইফ আছে মাঝখানে। তো কি করব আমরা এতটুকু প্রথমে লিখব, we can grow more crops লিখলাম। এই যে ইফ আছে, ইফের জায়গায় বসাবো বাই, আর বাই থাকলে ভার্বের সাথে আইএনজি বসাতে হয় এরপরে। এখানে দেখো ভার্বটা কি আছে, মেক, তো এখানে লিখতে হবে বাই মেকিং, তারপরে the best use of rain. তো এটাকে কিন্তু আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে আমি বাই দিয়ে শুরু করব। By making the best use of rain we can grow more crops. আর এখানে যে ওয়েস্টেজের পর থেকে বাকিটুকু আমি লিখলাম, এটা লিখতে গিয়ে যে কমাটা আছে কমাটা কিন্তু অবশ্যই কমার জায়গায় দিতে হবে। তিন নম্বরে দেখো if a student answers all the questions correctly he will get good marks. এটাকে সিম্পল করব। একই নিয়মে এখানে যে ইফ আছে ইফের পরিবর্তে বসিয়ে দেব বাই, তারপরে ভার্বের সাথে আইএনজি, ভার্বটা হচ্ছে এখানে যে আনসার্স আছে এখানে অ্যান্সারের সাথে আইএনজি বসিয়ে দিব। তারপরে অল the questions correctly, এখানে যে হি আছে না, এই হিয়ের পরিবর্তে এই যে স্টুডেন্ট আছে এই স্টুডেন্ট আমি এখানে লিখতে পারলাম না, এই স্টুডেন্টটা এখানে লিখতে হবে। হি কিন্তু এই স্টুডেন্টকে মিন করছে, তাই এখানে হিয়ের পরিবর্তে এই স্টুডেন্ট, এই নাউনটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এই স্টুডেন্ট বসিয়ে আবার বাকি যা আছে সবটা লিখবে, তাহলে এটা সিম্পল হয়ে যাবে। চার নাম্বারটা দেখো, if we use time properly we can be benefited. একইভাবে সিম্পল করতে হবে। তোমরাই বলো কি করা উচিত। এখানে ইফ আছে, ইফের পরিবর্তে বসাবে বাই, তারপরে ভার্বের সাথে আইএনজি, ভার্ব কোনটা, এই যে ইউজ, ইউজের সাথে আইএনজি বসাও। By using time প্রপারলি এটা বসাবো। তারপর এখানে কমা, উই এখানে যেই সাবজেক্ট এখানে উই একই সাবজেক্ট, তাই এখানে উই বসানো যাবে। উই লিখে বাকি যা আছে পুরোটা লিখবে। তাহলে উত্তরটা হবে by using time properly we can be benefited, বাকি যা আছে সবটাই লিখতে হবে। এবার কিন্তু সিম্পলে দেওয়া আছে by paying taxes he obeys the law, কিন্তু এটাকে কমপ্লেক্স না করে কম্পাউন্ড করতে বলা হয়েছে। তো তোমরা জানো কম্পাউন্ড করার সময় এই বাই তো কাটা যাবে, ভার্বের সাথে আইএনজিও থাকতে পারবে না, বরঞ্চ আরেকটা সাবজেক্ট আমাদের তৈরি করতে হবে। দেখো এখানে সাবজেক্ট আছে একটা, বাংলাটা মিলায় নাও। বাই পেয়িং ট্যাক্সেস, ট্যাক্স পরিশোধ করে, হি ওবেইজ the law, সে আইনটা মেনে নেয় বা সে আইন মানে। তো এখানে আরেকটা সাবজেক্ট তৈরি করতে হবে, যে ট্যাক্স দেয় সেই তো আইন মানে, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে হি, এই হিটা এখানে বসাবো। তারপর ভার্ব বসাবো, বাই তো বসবে না কারণ বাই হচ্ছে সিম্পলের চিহ্ন, আইএনজি বসানো যাবে না কারণ আইএনজিও সিম্পলের চিহ্ন। তাহলে এখানে যে পে আছে ভার্ব, এই পে বসাবো, হি পে, তারপরে এখানে লিখবো ট্যাক্সেস। তো এরপর কম্পাউন্ড করানোর জন্য আমাদের দ্বিতীয় যে ক্লোজটা আছে সাবজেক্ট দিয়ে শুরু, এইখানে একটা অ্যান্ড বসিয়ে দিতে হবে, কারণ কম্পাউন্ডে দুইটা ক্লোজের মাঝখানে সাধারণত অ্যান্ড বসিয়ে ক্লোজটাকে সম্পন্ন করা হয়। অ্যান্ড এই যে he pay taxes and he obeys the law লিখলাম, হি ওবেইজ the law. এখন এটা নিয়ম মাফিক লেখা সত্ত্বেও সামান্য কিছু ভুল আছে, সেটা তোমাদের বুঝতে হবে। সেটা হচ্ছে খেয়াল করে দেখো এখানে ভার্বের সাথে এস বাই এস আছে, কিন্তু এখানে আমি লেখার সময় ভার্বের সাথে এস বাই এস দিই নেই, অথচ এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, তার কারণে এখানে ভার্বের সাথে এস বাই এস দিতে হবে, নাহলে সেন্টেন্সটা ভুল হবে। আর ভাষাটা মিলায় নাও, সে ট্যাক্স পরিশোধ করে আইন মেনে নেয়, হি পেজ ট্যাক্সেস, সে ট্যাক্স পরিশোধ করে এবং আইন মেনে নেয়, এবং দিয়ে আমরা যদি একটা দাস ব্যবহার করি এবং এইভাবে সে আইনটাকে মেনে নেয়, তাহলে এটা আরও স্ট্রং হয়। কেউ যদি কোনো কারণে এই দাস লেখাটা লিখতে ভুল করে ফেলে তাহলে এই ইংরেজিটা কাটবে না, কিন্তু লেখার সৌন্দর্যটা বাড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্সের আরও কিছু নিয়ম টেস্ট পেপারে পাওয়া যায়, সেগুলো খুঁজে বের করে সেই সম্পর্কে আরও একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে এই সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।